হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো আজকে আমরা কথা বলবো হিরো আই স্মার্ট এবং গ্ল্যামার অথবা হিরো গাড়ির ট্যাঙ্কি নিয়ে অথবা হুন্ডা গাড়ির ট্যাঙ্কি নিয়ে অথবা স্প্লেন্ডার বা হিরো গ্রুপের ট্যাঙ্কি নিয়ে আজকে আমরা কথা বলবো। সো আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন অনেকের এই যে আপনার হিরো আই স্মার্টের ট্যাঙ্কি, হিরো আই স্মার্টের ট্যাঙ্কি কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা যদি হিরো হিরো গ্ল্যামার অথবা আপনাদের কাছে হিরো হুন্ডার ট্যাঙ্কি লাগবে অথবা আপনাদের কাছে যদি মানে হিরোর ট্যাঙ্কি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, হিরো হুন্ডা দেওয়া যাবে। এইবার কথা হচ্ছে আমাদের কাছে হিরো গাড়ির সব ট্যাঙ্কি আছে। সো আপনারা কিন্তু স্ক্রিনে যায় দু চারটে, বাট আমার কাছে সো আজকের আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই, অনেকেই অনেকেই ফোন দিয়ে বলেন ভাই আমরা যে ট্যাঙ্কি নেবো। সো কথাটা হচ্ছে কি ভাই, অনেকে কন্ডিশনে চাই। সো কন্ডিশনে আমরা মাল পাঠাই, মানে ক্যাশ অন ডেলিভারি যাকে বলে। আপনি টাকাটা হাতে পাবেন, তার মানে মালটা হাতে পাবেন, তারপরে আপনি টাকাটা দেবেন কুরিয়ারের মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে কিছু টাকা আপনার আগে থেকে পেমেন্ট করা লাগবে। আপনি যে ট্যাঙ্কিটা নেবেন, আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে আপনাদের স্ক্রিনে আপনার যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ট্যাঙ্ক অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ইউজ পরিমাণে ট্যাঙ্ক আছে, এ টু জেড বাইকের ট্যাঙ্কি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। সো কথাটা হচ্ছে সেটা না, কথাটা হচ্ছে ভাই অনেকে অনেক অনলাইন পেজে টাকাতে প্রতারণা হন। সো আমার কিন্তু আপনারা ডাইরেক্ট সরাসরি ফেস টু ফেস দেখতে পাচ্ছেন। এবং কথা হচ্ছে অনেকে যখন টাকা, আমাদের ঠিকানা যশোর আর এন রোড। সো অনেকে বলবেন ভাই আগাম কেন আমি টাকা নেবো? সো এক্সট্রা একটা যে ডেলিভারি চার্জ, আপনি যদি মালটা তুলবেন বা না তুলেন সেটা বড় বিষয় না। তো হচ্ছে যে ভাই এখান থেকে একটা ট্যাঙ্কি বা পার্টস আমরা যখন পাঠাই তাদেরকে একটা রিক্সা ভাড়া একটা কস্ট আছে। সো এই কস্টটা দেখাচ্ছে আগে থেকে আমরা এই কারণে কিছু টাকা নেই। এইবার কথা হচ্ছে আপনার যে পাঁচ থেকে সাতশো কিছু টাকা আপনি আগাম দেবেন, ঠিক আছে, এবং আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সো আপনি মালটা ওইখানে যাবে এবং আপনি দেখবেন, দেখে ঠিক হলে তারপর আপনি মালটা নেবেন। বাট এইসব ট্যাঙ্কিগুলো কিন্তু অরিজিনাল না, এখানে কিন্তু আপনার স্ক্রিনে সুইটেবল মানে সাপ্লাই যে মালগুলো ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়েছে ব্র্যান্ডেড ট্যাঙ্কিগুলো। সো কথা হচ্ছে আমাদের কাছে হিরোর ট্যাঙ্কি অ্যাভেলেবেল আছে, এতদিন কোনো ভিডিও বানায় নাই। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ট্যাঙ্কি, এছাড়া অরিজিনাল ট্যাঙ্কি হিরো, হোন্ডা, টিভিএস, বাজাজ সব ধরনের ট্যাঙ্কি বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি অথবা অনলাইনে নিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যাদের ট্যাঙ্কি বাদেও যাদের বাইকের এ টু জেড পার্টস যাদের লাগবে তারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেল ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে। আমাদের ঠিকানা যশোর। সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি লম্বা অথবা বেশি লম্বা করবো না। সো একটা কথা বলে রাখবো, আমাদের কাছে আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না। সো আপনাদের যদি ট্যাঙ্কি এছাড়াও বাইকের এনিওয়ান বাইকের যে কোনো পার্টস যদি লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। টাইটেল ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। সো এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অন্য অন্য গাড়ির ট্যাঙ্কিও কিন্তু পাবেন, সেগুলো কিন্তু আমি ভিডিও আগে দিয়েছি। সো আজকের ভিডিও এতটুকুই। আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।